আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওই যে বগা, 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 কি বলে ওগুলো? বক পাখি। আজকে বেলার খবর নাই, এইমাত্র একটু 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 লাল হয়েছে ওইদিকে, চারিদিকে। কালকে বৃষ্টি হয়েছে, বাপরে, ভালোই হয়েছে, দুনিয়াটা একটু ঠান্ডা হয়েছে। বাবারে গরম রে, বাপরে। পুকুরের উপরে না সাদা সাদা বকগুলা ভালোই দেখা যাইতেছে। উড়ালে ওই যে এদিক থেকে ওইদিকে যাইতেছে বকগুলা। আজকে ওয়েদারটা এত সুন্দর লাগতেছে, সুন্দর একদম। অন্যদিন আপনার সকালবেলা উঠে কেমন জানি অশান্তি অশান্তি লাগে। আজকে বৃষ্টি হয়েছে তো শান্ত পরিবেশ। এই যে একটা যাইতেছে, এটা কি কালো কালারের? ওই যে আরো আসতেছে সাদা সাদা। কালকে কি হয়েছে, নেটের সমস্যা ছিল না, কালকে আপনার ভিডিও আপলোড দিতে দেরি হয়েছে, রাতে মনে হয় 12টা না 12:30টায়। আজকে ভিডিও এডিটই করি নাই এখন পর্যন্ত। আজকে একটু পরে একটু হাঁটি, তারপরে যাই, সকাল সকালে ভিডিও এডিট করি। অন্যদিন আপনার রাত্রে এডিট করে রাখি, আজকে আর সময় পাইনি। একটু টাইম হাইটে তারপরে আপনার এই করি গা, ভিডিও একটু এডিট করি গা। আজকাল ভয়েস দিতে হয় না, মিউজিক নাই, সময় হয় না। বেলা ওই যে একটু একটু করে বের হইতেছে। এই যে, আজকে এভাবে ধরে রাখলে না দেখা যাবে আস্তে আস্তে উঠতেছে। ওই যে, ওই যে একটু গোল হয়েছে। নিচের একটি করি, এতক্ষণ আপনার ভিডিও এডিট করলাম। আর এখন এই যে রুমগুলো একটু সোফাগুলো সাফা করে রুমগুলো একটু ঝাড়ু দিই। কেরে, কি হলো? এই কি হয়েছে? মেয়ে রাতে আসছিল, অনেক জ্বর। রাতে আপনার 12:30টায় মেডিসিন খাওয়া হয়েছে, ডলো। এখন আর রুমগুলো মুছবো না, যদি দিনে ওর শরীরটা ভালো থাকে তাহলে মুছবো, একটু ঝাড়ু দিয়ে যাই।
নিচে বারান্দাটা মুছে দিয়ে যায়, রুমগুলো একটু সোফাগুলো সাফা করে একটু ঝাড়ু দিয়ে যায়। মুছে দিলাম, ফিল ঝাড়ু দিছি। এই যে এই দিক দিয়ে ভালো দিয়ে একদিন দিয়ে বারান্দা মুছে দিয়ে গেলাম। ওই যে চাবি রেখে গেতেছি। র বাবারে, এই কি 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 একটু ব্রেড ভাজতেছি ডিম দিয়ে। যে কি হয়েছে, দাঁড়া, ওই আম্মা আ যাও, একটু খিচুড়ি রান্না করলাম, এই যে একটু নরম নরম হয়েছে। ও মা, আজকে আমাদের সকালের নাস্তা হয়েছে খিচুড়ি। এই যে आप खिचड़ी खाएंगे, चलो आपके लिए हमने बनाया है। क्या है? আচ্ছা আচ্ছা, যাইতেছি হয়েছে আপনার, কোথায় যাইতেছি? ও যে একটু নার্সারিতে যাইতেছি। গাড়িতে আমরা তিনজন। আজকে বন্ধের দিন তো সকালবেলা নাস্তা করে খাইলাম ব্রেড আর ডিম পোস্ট, ডিম সেদ্ধ, একটা খিচুড়ি বানাইছিলাম।
এখানে ফটো উঠবো না একটা আম্মা নার্সারিতে।
বের হয়েছি
এখান থেকে ফটো উঠাই দেখেন দাঁড়াচ্ছে। আচ্ছা আচ্ছা যাবো, আমি ধরে নিয়ে যাম মা, দাঁড়াও। যার জন্য আসছিলাম তা তো পাইলাম না। চলো।
থেকে বের হয়ে এখন যাইতেছি আপনার ওই যে একটু সরিষা কিনতে যাইতেছি, বাজারে যাইতেছি এখন। এখন গাড়িতে আমরা, দুপাশের পরিবেশ খুবই সুন্দর, গ্রামের পরিবেশ তো। ওই যে যাইতেছি, মেয়ে বসে আছে, আমি।
হ্যাঁ মা, ওই
পাওয়া যায় না এই জিনিসটা। আমি হাউলি বাবুরা রোড দেখান দিয়ে ঘুরছি, এনে যে পাইছি এটাই তো বহুত বড়।
ওই নাজির বাপে কইছে এবার ডোক নাই নাই বড় জিনিস দেয় আগে থেকে, তাই পছন্দ করে। ওই যে এই যে সাদা, এই যে সাদা, ওই লেফটে লেফটে, এই যে এই যে এই যে উপরে দেখো, উপরে। হ্যাঁ, ঘুড়ি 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 পতঙ্গ।
কি হ্যাঁ?
দেখবা বাবা ব্ল্যাক শিপ, ওই যে শিপ, এই যে কথা আমার সামনে দেখতে পাচ্ছ? অনেকগুলা না? হ্যাঁ, বড়ই তো।
বড়ই।
হ্যাঁ, মার্কেট করে তারপর আসছে আপনার ভিটুতে। মেয়ে বলতেছে রাস্তায় হাল্লা করতেছে, আমাকে কিছু কিনে দাও, আমাকে ফ্রক কিনে দাও, আমার ভালো লাগতেছে না এইভাবে। যে বাজার টাজার করে আপনার পেমেন্ট করার পরে অনেক বৃষ্টি নামছে। আমরা এই যে ভিটুর বাইরে দাঁড়ায় আছি, কি পরিমাণ যে বৃষ্টি নামছিল বাপরে! হঠাৎ করে বাইরে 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 হয়ে দেখছি বৃষ্টি নামতেছে। হ্যাঁ,
এই লাইন মিস করেন দেবো না আমিও।
বাবারে বৃষ্টি আম্মা দেখতে পাচ্ছ নি? হ্যাঁ, ওরে বাবা জোরে। হ্যাঁ, কত বৃষ্টি হইতেছে বাবারে। হ্যাঁ, আমার মেয়ে ভিড় থেকে বাজার করে নিয়ে আসছে, এই যে, আর মালা কিনে নিয়ে আসছি, ফুল, গাঁদা ফুল। তো আমার ভালো লাগতেছে না, আমি একটু বাজার করি। পিঙ্ক কালার ফ্রক আনছে, কত কিছু নিয়ে আসছে আম্মা। তা ভালো লাগতেছে না, একটু বাজার করি, তাই না? কি হয়েছে? পানি বুঝা হইতেছে। বাবা, কত বৃষ্টি হইতেছে গো মা। এই যে মিষ্টি নিয়ে আসছি, দেখাই। উরি বাপারি, লোকাল মিষ্টি এগুলা। বাপরে বেশি। আম্মা মিষ্টি খাও, এখানে আসো। আম্মু জান, এই মিষ্টি খাও। দেখো, যে হা করো, ছোট ছোট মিষ্টি এই যে। বিসমিল্লাহ। উরি বাবা রে, <laughs> খালি রস। বিসমিল্লাহ। বাপরে, মিষ্টি হইতেছে রে। আম্মা, আম্মু জানি না, বললাম ভিজা গেছে গা। সব শুকনা খাবার শেষ আজকে। আরটা খাও, আর খাবে না? এগুলা গড়াই মারি বাজারের মিষ্টি খায়, একটা আলা বসা খাই দেখি। এই যে আমারটা দেখাই, আমার ফ্রকটা পিনতেছে দেখি। আমার জান কে দেখো, এগুলো ধুয়ে দেই। আপনার স্পোর্টিং আর হাফ ইয়া আনা হয়েছে পায়জামা। ফ্রকটা সুন্দর না? এই যে সুন্দর ফ্রক। এটা আর আব্বার টুপি, হ্যাট, রুমাল, মাথার ক্লিপ আম্মু জানে, তাই না মা? দেখো সে, এই তুমি আনছো, লিপস্টিক আনছো, নেল পলিশ আনছো। হাই হাই, মেয়ে বাজার করা শিখছে রে আমার সোনা মা। এগুলা মাথার ক্লিপ, স্কুলে যায় লাগে এখন। এই যে ফ্রকটা খুবই সুন্দর, এই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস। লিপস্টিক কি করলা, কবার ফাল দিলা কেন আম্মা? না, আমার জন্য নতুন ফ্রক কিনছি, কি সুন্দর আমার সিনেমা, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হয়। আবার মেয়েকে বারবার ভাটিবেলা বেড়াইতে নিয়ে যাইতেছে, তাই না মা? মেয়ে একটু মুখে জানি কি উঠছে, ডক্টর দেখা নিয়ে আসি। আমার শোনা, চলো এদিকে যাচ্ছে, হাঁটছে দেখি আমার সোনা রে। এদিকে আমি করি, এদিকে। আমাকে যদি রেস্টুরেন্ট কিছু খান তাহলে খাওয়াবো নিয়ে। কি খাবো মা, কি খাবো বলুন? চাউমিন? আচ্ছা আসুন, চাউমিন খাবো নি, আসুন আসুন। এটা লাভ লাভ।
কোথায়?
ওয়াও, আমার জান। মানে আল্লাহ, একদম পাঞ্চা। হুম, নাই তোমার এখানে আইসক্রিম না, কেক আছে শুধু। ঠিক আছে, এদিকে আও, এদিকে আম্মা। চলো এদিকে যাও, এদিকে যাও, আস্তে আস্তে নামো, যাও, চলো এদিকে এদিকে যাও। আগে নামেন, এখানে দাঁড়াও মা, আমরা আসতেছি, এখানে দাঁড়াও, যাও বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও। ওরে বাবা রে, হ্যাঁ।